আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। ভিডিওটি হতে যাচ্ছে শিক্ষা সম্পর্কীয় গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দ। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। চলুন তাহলে, ইতালিয়ান শব্দ স্কুয়ালা। স্কুয়ালা বাংলা অর্থ হলো বিদ্যালয়। স্কুয়ালা বিদ্যালয়, ইংরেজিতে স্কুল। ইতালিয়ান শব্দ স্তুদেন্তে। স্তুদেন্তে বাংলা অর্থ হলো ছাত্র। স্তুদেন্তে ছাত্র, ইংরেজিতে স্টুডেন্ট। ইতালিয়ান শব্দ স্তুদেন্তেসা। স্তুদেন্তেসা, স্তুদেন্তেসা বাংলা অর্থ হলো ছাত্রী, ইংরেজিতে ফিমেল স্টুডেন্ট। ইতালিয়ান শব্দ ইনসেনিয়ান্তে। ইনসেনিয়ান্তে, ইনসেনিয়ান্তে বাংলা অর্থ হলো শিক্ষক। ইনসেনিয়ান্তে শিক্ষক, ইংরেজিতে টিচার। ইতালিয়ান শব্দ লিব্রো বাংলা অর্থ হলো বই। লিব্রো বই, ইংরেজিতে বই। ইতালিয়ান শব্দ পেন্না। পেন্না বাংলা অর্থ হলো কলম, ইংরেজিতে পেন। পেন্না কলম, পেন। ইতালিয়ান শব্দ মাতিতা। মাতিতা, মাতিতা বাংলা অর্থ হলো পেন্সিল, ইংরেজিতে পেন্সিল। ইতালিয়ান শব্দ কোয়াদের্নো। কোয়াদের্নো, কোয়াদের্নো, কোয়াদের্নো বাংলা অর্থ হলো খাতা। কোয়াদের্নো খাতা, ইংরেজিতে নোট। ইতালিয়ান শব্দ ক্লাসে। ক্লাসে, ক্লাসে বাংলা অর্থ হলো শ্রেণীকক্ষ। ক্লাসে শ্রেণীকক্ষ, ইংরেজিতে ক্লাসরুম। ইতালিয়ান শব্দ লেজিওনে। লেজিওনে বাংলা অর্থ হলো পাঠ। লেজিওনে পাঠ, ইংরেজিতে লেসন। ইতালিয়ান শব্দ কম্পিতু। কম্পিতু বাংলা অর্থ বাড়ির কাজ। কম্পিতু বাড়ির কাজ, ইংরেজিতে হোমওয়ার্ক। ইতালিয়ান শব্দ এসামে। এসামে বাংলা অর্থ পরীক্ষা, ইংরেজিতে এক্সাম। এসামে পরীক্ষা, এক্সাম। ইতালিয়ান শব্দ ইউনিভার্সিতা। ইউনিভার্সিতা, ইউনিভার্সিতা বাংলা অর্থ হলো বিশ্ববিদ্যালয়, ইংরেজিতে ইউনিভার্সিটি। ইতালিয়ান শব্দ সিয়েনৎসা। সিয়েনৎসা, সিয়েনৎসা বাংলা অর্থ হলো বিজ্ঞান। সিয়েনৎসা বিজ্ঞান, সিয়েনৎসা বিজ্ঞান, ইংরেজিতে সায়েন্স। ইতালিয়ান শব্দ ইস্তুরিয়া। ইস্তুরিয়া বাংলা অর্থ ইতিহাস। ইস্তুরিয়া ইতিহাস, ইংরেজিতে হিস্টোরি। ইতালিয়ান শব্দ লিঙ্গুয়া। লিঙ্গুয়া বাংলা অর্থ হলো ভাষা। লিঙ্গুয়া ভাষা, ইংরেজিতে ল্যাঙ্গুয়েজ।
ইতালিয়ান শব্দ এদুকাচিওনে, এদুকাচিওনে বাংলা অর্থ শিক্ষা, এদুকাচিওনে শিক্ষা, ইংরেজিতে এডুকেশন। ইতালিয়ান শব্দ দোমান্দা, দোমান্দা বাংলা অর্থ হল প্রশ্ন, দোমান্দা প্রশ্ন, ইংরেজিতে কোশ্চেন। ইতালিয়ান শব্দ রিসপোস্তা, রিসপোস্তা, রিসপোস্তা বাংলা অর্থ উত্তর, রিসপোস্তা উত্তর, ইংরেজিতে আনসার। ইতালিয়ান শব্দ অপ্রেন্দেরে, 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 অপ্রেন্দেরে বাংলা অর্থ হল শেখা, অপ্রেন্দেরে শেখা, অপ্রেন্দেরে শেখা, ইংরেজিতে টু লার্ন, টু লার্ন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। সে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ।